মানে অনেকেই বলছে যে এই যে একটা এত বড় ঘটনা ঘটলো, তারপরে ছাত্রলীগ গা ঢাকা দিয়েছে, অথবা আপনার কথা বলা হয়েছে যে আপনি বিদেশে চলে গেছেন, এই ধরনের কথাবার্তা একটা ছড়িয়ে পড়েছে। আসলে এই বিষয়ে কি বলবেন?
দেখুন, এই ঘটনার পরেও আপনারা জানেন যে যখন আমি রাজাকার স্লোগান দেওয়ার পরিকল্পিত রাজনৈতিক বাস্তবতা Bangladesh এ তৈরি করলো স্বাধীনতা বিরোধী অপশক্তি, তাৎক্ষণিকভাবেই কিন্তু Bangladesh ছাত্রলীগ মিছিল করেছে এবং পরবর্তীতে ইউজিসির নির্দেশনার আলোকে এবং আপনারা ইতিমধ্যে যেটি জেনেছেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশনেত্রী শেখ হাসিনার নির্দেশনার আলোকে সংঘাত নিরসন করা, কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশনেত্রী শেখ হাসিনা শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন, সে কারণে কিন্তু সংঘাত নিরসন করা, ইউজিসির নির্দেশন করা এবং বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটে গৃহীত সিদ্ধান্ত সেটির আলোকে Bangladesh ছাত্রলীগ কর্মকাণ্ড পরিচালনা করছে। তারপরের দিনই আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এই শাহবাগ চত্বরে ঠিক তারপরের দিনই কিন্তু আমরা Bangladesh ছাত্রলীগ কর্মসূচি পালন করেছে এবং গত কয়েকদিন ধরে টানা আপনারা জানেন যে শাহবাগ চত্বরে কেন্দ্রীয়ভাবে এবং Bangladesh এর প্রত্যেকটি জেলা, মহানগর, মফস্বল বিশ্ববিদ্যালয় ইউনিটে বিশেষ করে সহিংসতা নিরসনের জন্য বঙ্গবন্ধু কন্যা দেশনেত্রী শেখ হাসিনা যে কারফিউ দিয়েছেন, সেই কারফিউর কারণে নিম্ন আয়ের মানুষ, শ্রমজীবী মানুষ, দুস্থ মানুষ তারা যেন সংকটে না পড়ে সেজন্য খাদ্য সহায়তার কর্মসূচি কিন্তু এখনো চলমান রয়েছে। ধারাবাহিকভাবে Bangladesh ছাত্রলীগের নেতাকর্মীরা সেটি কর্মকাণ্ড পরিচালনা করছে। এর বাইরেও আমাদের ছাত্রলীগের যেসব নেতাকর্মী আহত নিহত হয়েছে তাদের পরিবারের পাশে দাঁড়ানো, তাদের স্বজনদের পাশে দাঁড়ানো, আহত শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো, তাদের সার্বিক সহযোগিতা নিশ্চিত করা, আইনগত সহযোগিতা করা এবং কোনো নিরপরাধ শিক্ষার্থী যেন হয়রানির শিকার না হয় সে ব্যাপারে Bangladesh ছাত্রলীগ ধারাবাহিকভাবে কর্মকাণ্ড পরিচালনা করে যাচ্ছে। দেখুন, Bangladesh ছাত্রলীগ দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। Bangladesh ছাত্রলীগ শান্তিপূর্ণ ছাত্র রাজনীতিতে বিশ্বাস করে, Bangladesh ছাত্রলীগ সংঘাত নিরসনের রাজনীতিতে বিশ্বাস করে, Bangladesh ছাত্রলীগ ইতিবাচক উপায়ে সমস্যা সমাধানের রাজনীতি করে। যে কারণে কিন্তু আমরা কোটা সংস্কারের বিষয়ে আমরা যৌক্তিক সমাধানের জন্য সংশ্লিষ্ট সকল পক্ষের কথা বলেছি, আইনগত সমাধানের কথা বলেছি এবং সকল পক্ষকে ধৈর্য এবং ধৈর্যের সঙ্গে এই বিষয়টি যেন এগিয়ে নিয়ে যায় সেই লক্ষ্যে কিন্তু, এবং আমরা একই সঙ্গে শিক্ষার্থীদেরকে সচেতন করছি যাতে করে বিএনপি জামায়াত যারা শিক্ষার্থীদের জনপ্রিয় আন্দোলনকে ব্যবহার করে ভিন্নভাবে নিজস্ব রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে চায় সে ব্যাপারে যেন সচেতন থাকে। আমরা যে সতর্কতা দিয়েছি Bangladesh এ কিন্তু পরবর্তী দেখা গেছে ঠিকই বিএনপি জামায়াত শিক্ষার্থীদের উপরে তাণ্ডব চালিয়েছে। তো সার্বিক পরিপ্রেক্ষিতে Bangladesh ছাত্রলীগ শান্তির সাথে, ক্যাম্পাসের নিরাপত্তার সাথে, শিক্ষার্থীদের নিরাপত্তা যেটি যৌক্তিক ছিল, যেটি যথাযথ ছিল, যেটি দায়িত্বশীল ছিল সেটি করেছে বলে আমরা মনে করি।